সমস্ত ভক্তবৃন্দ শ্রী চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করে কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তো কালকে আমরা ভাগবতম পড়তে পারিনি, তো কালকে গীতার আবির্ভাব, গীতা গীতা জয়ন্তী, তো মায়াপুর টিভিতে আমাদের চোখ ছিল, তো সেখানে মহাযজ্ঞ, সেখানে আমরা সাহা ইদম কৃষ্ণায় ইদম নমঃ, তো আমরা পুরো আঠেরো অধ্যায় গীতা কমপ্লিট করলাম। তো সেই কারণে আমি দিতে পারিনি। তো আমরা আজকে শ্লোকে আসি, শ্লোক আমরা আজকে জাস্ট শ্লোকটা পড়বো। তো এর আগে শ্লোকে বললেন শুকদেব গোস্বামী যে ভগবান সর্বজনেষু সর্বজনিতে আছেন, পরমাত্মা রূপে তিনি আছেন, আমাদের হাতে ধরা ছোঁয়ার বাইরে ভগবান। তো আমরা আজকে শ্লোকে আসি। তো ভগবান আসেন যখন এই জড়জগতে, তখন কি কি রূপে আসেন সেটা আমরা দেখব। ভাবয়তি এস সত্যেন লোকান বৈলোক ভবান লীলায় অবতার অনুরত দেব কীর্যকনরাদিষু। আরেকবার, ভবয়তি এস সত্যেন লোকান বৈলোক ভবান লীলায় অবতার অনুরতয় দেব কীর্যকনরাদিষু। এভাবে সমস্ত জগতের প্রতি দেবতা, মনুষ্য এবং পশু অধ্যাসিত সমস্ত গ্রহলোকগুলি প্রতিপালন করেন। বিভিন্ন অবতারে তিনি তার লীলা বিলাস করেন, বিশুদ্ধ সত্ত্বেও অধিষ্ঠিত জীবসমূহকে উদ্ধার করেন। ভগবান বিভিন্ন অবতারে আসেন। তো আমরা তৃতীয় অধ্যায়ে পাব ভগবানের অবতারের লিস্ট। তো এখানে বলছেন ভগবান বিভিন্ন অবতারে আসেন, কখনো আসেন মনুষ্য, কখনো আসেন তিনি পশু, যেমন বরাহ, নৃসিংহদেব, কখনো পশুরূপে, কখনো মনুষ্যরূপে, কখনো দেবতা রূপে তিনি এই জগতে আসেন। তখন এসে পরে কি করেন না, তিনি তার লীলা প্রকাশ করেন এবং তিনি জীবদেরকে উদ্ধার করেন। তো আজ এই পর্যন্তই। পরবর্তী আলোচনা আমাদের পরে নতুন অধ্যায় আমাদের শুরু হবে। তো আজ এই পর্যন্তই। হরে কৃষ্ণ।